গুড মর্নিং সকলকে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন প্রায় 6:30 বাজে, আমি বাইরেটা একটু দেখলাম, তো দেখছি আজকে আকাশটা প্রায় একটু মেঘলা মেঘলা আছে। আর এরপরে আমি ব্যায়াম ট্যায়াম করার পরে আমি দইটা খাচ্ছি এখন। আর জানালার দিকে দেখছি তো অনেকগুলো পাখি এসে ডাকছে। তো এরকম প্রায় প্রতিদিনই সকালে এরকম পাখিগুলো জানালাতে আসে। এখানে জল টল দেওয়া থাকে অনেক সময়, সেগুলো খায় বা খাবার খায়। আর আমি এখন ছোলার ছাতুটা খাচ্ছি। আমার ব্যায়াম ট্যায়াম হয়ে গেছে, তখন 8টা বাজছে, আমি 6:30-তে উঠেছিলাম আজকে। তো 1-1.5 ঘন্টা আমার এদিকে সকালে যায়। তারপরে মানে আগে ফিটটা থাকার দরকার। তারপরে আমি পড়তে বসলাম। তো এখন আমি সিনোনিমগুলো করছিলাম ইংলিশের ব্ল্যাক বুক থেকে। তো প্রথমে আমি সিনোনিমগুলো খাতায় লিখছি প্রতিদিন যেভাবে করি। এরপরে মোবাইল থেকে ডিকশনারি থেকে আমি সেগুলোর বাংলা মিনিংগুলো লিখি। তো দেখতে পাচ্ছ এখানে আমার লেখা হয়ে গেছে। তো আগের দিন সিনোনিমটা আমার মুখস্থ হচ্ছিল না কি জানি, আজকে তা মোটামুটি হলো। এরপরে আমি এখন ভাতটা খেলাম সকালের। খাওয়া দাওয়ার পরে আবার পড়তে বসলাম। এখন ইতিহাস পড়ছি। ইতিহাসে আজকে পড়ছিলাম স্বাধীনতা সংগ্রাম ও গান্ধীজি। তো আগের দিন তো বঙ্গভঙ্গ আন্দোলন এইসবগুলো পড়েছিলাম, আজকে এটা পড়ছিলাম। মোটামুটি কিছু সবটা হয়নি, অর্ধেকটা মতো কমপ্লিট হয়েছে আমার পড়াটা। তো একটা চ্যাপ্টার আমি একবার পড়ছি, একবার রিভাইজ করছি, একবার কোশ্চেন করছি, ওরকমভাবে 3-4 বার হচ্ছে। এরপরে আমি স্নান টান করে আসলাম আজকে। আজকে সকালে একটু পড়াটা কমই হয়েছে। তারপরে ভাত আজকে ডাল আর সবজি হয়েছিল। তো বিকেলের দিকে দেখছি তো প্রচণ্ড মেঘ উঠেছে। সকালে তো একটু বৃষ্টি হয়েছিল, তারপরে দুপুরে ভালোই হয়েছিল। তো বিকালের দিকে দেখছি তো বেশ আকাশটা মেঘলা হয়েছে। এরপর এখন প্রায় বাজছে 4টে, তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এরপরে দারুণ বৃষ্টি হলো, কিন্তু সেটা রেকর্ড করিনি। তো সন্ধ্যার দিকে এখন কারেন্ট ছিল না, চাটা খেলাম। খেয়ে আজকে পড়তে বসতে অনেকটা দেরি হলো, কারণ কারেন্ট ছিল না। আর এরপরে আমি এখন যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সেগুলো করলাম। এখন আমার আজকে দেখতে পাচ্ছ 1.5 ঘন্টা পড়া হয়েছে, মানে সকালে আজকে আমার বেশি পড়া হয়নি। তো সকালের দিকে পড়া না হলে বিকালের দিকে সবটা কম কভার করা যায় না, তো একটু অসুবিধাই হয়। তো এখন আমি বসে বসে ইংলিশগুলো করছি, তো ভাবলাম ভিডিওটা একটু রেকর্ড করে নিই। তো ইংলিশের আমি অপূর্ব স্যারের কাছ থেকে করি। আজকে মোটামুটি 6 ঘন্টা কমপ্লিট হলো, আর 2-3 ঘন্টা মতো আছে।
তো এখানে দেখতে পাচ্ছ আজকে এই এখানে অ্যাডভার্ব ওগুলো হয়ে গেছে আগের দিন, তারপরে ওগুলো করছিলাম। আর রাত্রের ভাত খাওয়া হলো আমার এখন। এরপরে অঙ্ক নিয়ে বসেছি আজকে। তো অঙ্ক এখন আমার এখানে আজকে আমার গসাগুর অনেকগুলো হয়ে গেল। আমি আর কিছুটা কিছু কঠিনগুলো করলাম, দিয়ে এটা কমপ্লিট করে দিলাম। আর তারপরের চ্যাপ্টারটা ধরলাম এখানে বর্গ যেগুলো সেটা। তো ওই লসাগু গসাগুটা আর ভালো লাগছিল না, তাড়াতাড়ি কিছু বাদ দিলাম, যেগুলো একই রিপিটেড অঙ্ক সেগুলো বাদ দিলাম, দিয়ে কমপ্লিট করলাম। তো এবার এই চ্যাপ্টারটা ধরছি, দেখি দু একদিনের মধ্যে এটাও কমপ্লিট হবে। এরকম আমি প্রথম থেকে শুরু করেছি আবার, তো একবার তো আমার আগে হয়ে গেছিলো। তো আজকে আর আমি পড়া করিনি, এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবে।